না না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না,
বলে যাবো
কাঁদবেন না। আমি আসছি, আমি আপনার জন্য শিলিগুড়ি থেকে আসছি। কেঁদেন না, কেঁদেন না। উম, ওনার কি অসহায়, কেউ নেই, একটা ছেলে মেয়েও নেই ওনার।
কিচ্ছু
ওনার আমি আমি এসেছি, আমি এসেছি, টেনশন নেই। আপনি, আমি আপনার দায়িত্ব নিয়েছি। হ্যাঁ, আমি আসবো, ঠিক আছে?
অবশ্যই পাশে থাকবেন। আমার এতটুকু ভালো লাগলো আপনি শিলিগুড়ি থেকে আসছেন, আমার এটাই সব থেকে ভালো লাগলো।
Thank you.
আপনি আপনি এভাবেই যদি হেল্প। আমাদের সাত মাইল, জায়গার নাম সাত মাইল, গ্রামটার নাম হলো এলাজনের কুটি, হুম, কোচবিহার।
আমি এলাজেনের খুঁটি, কোচবিহার।
হয়েছে।
আঙ্কেল, আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ,
আন্টি ভালো আছেন? হ্যাঁ,
মনে খারাপ
ও বলছিলাম আপনার কি হয়েছে?
ওই
আপনার ও প্যারালাইসিস হয়েছে?
পিয়ারলেস। হুম,
কতদিন হয়েছে?
দশ বছর হয়।
দশ বছর থেকে উনি প্যারালাইসিস।
হ্যাঁ
ওহো, তো আপনি আপনি সংসার চালান?
হ্যাঁ,
তো কি করে সংসারটা চালান?
আমি ওই যে ভ্যান নিয়ে বেড়াই, ভ্যান চালাই, এই ভ্যান
ও কোন ভ্যান? এই এই ভ্যান? ও
হয়তো রাস্তা বন্ধ, মানুষের জমি বন্ধ করছে,
হ্যাঁ, ও আপনি বেরোতে পারেন না?
বিয়ে দিবেন না।
আপনি বেরোতে পারেন তাহলে ভ্যানটা নিয়ে কীভাবে বেরোন? কোন কোন দিক দিয়ে যান?
ভ্যান দিয়ে কোন দিকে বের না, এই
বেরোতে দেয় না? ওহো, তাহলে আপনি খাবেন কি?
ওটাই তো কথা।
কে বন্ধ করে দিয়েছে?
যার জমি তাই
ও মানে পাড়ার পাড়ার অন্য কারোর জমি, তো
এই যতটুকু পর্যন্ত শেষ
আপনি যতটুকু বেড়া আছে ওটুকু আপনার।
আর একটুকুই আমার
ও, তারপরে আপনাকে এই রাস্তাটা দেয় না।
পার্টি দিয়ে দিছে জোর করিয়া।
ও, তো আপনি যদি ভ্যানটাই না বের করতে পারেন,
আর ভাই বন্ধ করে দিচ্ছে ওই যে রাস্তা।
ও উনার ভাই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, পিয়ারলেস বুঝি না।
ও
বসলে ভালো হয় না চেয়ারে মানে।
উনার ভাই আপনার সঙ্গে কি কোনো শত্রুতা আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনার ভাই আপনার সঙ্গে শত্রুতা আছে, যার যার জন্যই আপনাকে মানে রাস্তা বন্ধ করে দিয়েছে।
ঠিক আছে। হুম,
তো
পিয়ারলেস বুঝি না, বোন বুঝি না,
ও বোন বোন বোনের বোন যে খাবে সেই সেই জিনিসটাও বোঝে না উনি।
বুঝি না।
বোনটার এই এই অবস্থা, কামাবেন সেই রাস্তাটাও বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ
এমন ভাই।
এমন ভাই
তো আপনি কিছু বলেন না, আপনার ছেলে মেয়ে নেই?
বাচ্চা বাচ্চা হয়নি,
ও আপনাদের ও আপনাদের ছেলে মেয়ে হয়নি?
না,
ওহো,
হ্যাঁ পড়ছি।
ও আপনি কেমন আছেন এখন?
কথা খবর পাই না, জবান বন্ধ।
উনি উনি কথাই বলতে পারে না, উনি মানে এত অসহায়। ওনার এক ভাই আছে, সে ভাই নিজের জায়গায় তাও মানে যেতে দেয় না।
হুম। না।
উনি যে ভ্যানটা বের করবে সেই ভ্যানটাও ওনাকে বের করতে দেয় না।
হুম। বেদাই না।
ওনার মনের ভিতরে ওনার ভাইয়ের মানে শালা হবে, হ্যাঁ, শালার মনে এত হিংসা, তো ওনাকে একটু যে ভ্যানটা বের করবে সেই রাস্তাটাও বন্ধ করে দিয়েছে।
হুম হুম। এত হয়েছে। বন্ধ করে দিয়েছে।
এটা ওনার ভ্যান, তো উনি এদিক দিয়ে বেরোয় বা এদিক দিয়ে বেরোবে, সেই রাস্তাটাও বন্ধ করে দিয়ে রেখে দিয়েছে।
হুম।
তো ওনার খুবই পরিস্থিতি খুবই খারাপ, মানে ধারণার বাইরে।
খুব খারাপ। হুম।
তো আপনি ঘরে চাল ডাল আছে আপনার?
চাল ডাল তো নাই।
নেই। কোথা থেকে এসেছি বলুন তো? আমি শিলিগুড়ি থেকে এসেছি।
হুম
একশো সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে আপনার এখানে এসেছি। আপনার আমি একজন খোঁজ দিয়েছে, ওনার থ্রুতেই আমি এখানে এসেছি শিলিগুড়ির থেকে আপনার এই কোচবিহার।
হুম হুম হুম।
আপনার এই জায়গাটার নাম কি?
এটা স্বাদ আলাদা, স্বাদ আলাদা।
হ্যাঁ, সাদ আলাজান।
হুম।
তো এটা কোচবিহার, কোচবিহার ডিস্ট্রিক্ট।
কুচবিহার। হুম
তো আমি আপনি একমাত্র আমি আপনার জন্য আসছি সেই শিলিগুড়ি থেকে এক একশো সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে।
হুম হুম
আমি আপনাকে যতটুকু পারি আমার সামর্থ্য মতো আমি আপনাকে আপনার ভিডিও দেখেছি, এক আমাকে দেখেছে অলরেডি, এক আঙ্কেল বলল, তো বলল এই পরিবারটা খুবই অসহায়, তো ওনাদের একটু সাহায্য করলে ভালো হয়।
হুম হুম
আপনার খরচা লাগে তাহলে আমি খরচা করে নিয়ে এসে দিব,
সামনে খুশি নাই
আমি খরচা করে নিয়ে এসে দিই। হ্যাঁ, চাল চাল ডাল চাল ডাল লাগবে? হ্যাঁ, ও ঘরে চাল ডাল নেই? হ্যাঁ, ও আজকে রান্না হয়েছিল? রান্না করেছিলেন আজকে?
হুম।
কি রান্না করেছিলেন?
ওই আলু সিদ্ধ।
শুধু আলু সিদ্ধ,
হুম, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না?
না, আমাদের এখানে চারটে চাল দিয়ে গেছে।
এখানে থাকে ইনি, ওনার ঘরের অবস্থা খুবই খারাপ, উনি এখানে থাকে আর ওনার ঘর এটা ভিতরে এই সাইডে, তো উনি এখানে থাকে।
হুম।
ওনার ঘরের পরিস্থিতি খুবই খারাপ, মানে ভাবার বাইরে।
তো তো আপনার শালাকে কিছু বলেননি আপনারা, বা প্রতিবেশী কেউ কিছু বলেনি?
না,
প্রতিবেশীরা কেউ প্রতিবাদ করে না?
কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আর?
হুম, না, একলাই একলাই।
কেউ আছে আর ফ্যামিলি? আপনি একাই? হ্যাঁ, আর কেউ নেই?
না
ভাইটাই কেউ নেই?
না
ওনার স্ত্রীকে নিয়ে একমাত্র উনি থাকে। ওনার যে সুমন্দি আছে সেও ওনাকে মানে রাস্তা, ওনার একটা জায়গা আছে, সেই জায়গা দিয়ে উনি ভ্যানটা বের করে, এটা ওনার জায়গা। তো উনি এইখান থেকে ভ্যানটা বের করতে দেয় না, মানে ওনার সীমানা, ওনার সীমানা আছে আপনার শালা, শালার প্রতি।
না না।
হ্যাঁ, আপনাকে যে ভ্যানটা বের করতে দেয় না যে,
হুম, ও কত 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 লাভ নেই, বহুত কথা।
ও অনেক বড় ওই,
হুম, এই দেখিনি পাই না।
ওনাকে দেখতেই পারে না।
হুম, আজ ভরকে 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 এই যে ঘরটা উঠে আবার অন্য আবার সুবাদ করবে, তালা মার ছবি বাস ভরাই পেয়েছে না।
উনি খুবই অসহায় দেখে ওনাকে পুরো পেয়ে বসেছে, মানে একদম মানে দেখতেই পারে না।
হুম, দেখতে পাই না।
তো যাই হোক, আমি আপনার জন্য কিছু বাজার করে নিয়ে এসি, ঠিক আছে?
আচ্ছা,
থাকেন, আমি আপনার জন্য।
মা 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 মা
না ঠিক আছে, ঠিক আছে, থাকুন,
মা
ঠিক আছে, থাকেন। হ্যাঁ, এই যে আসেন না, থাকেন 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 থাকেন।
পাই না তো। বস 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 বস,
না না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না,
পড়ে যাবো,
কাঁদবেন না, আমি আসছি, আমি আপনার জন্য শিলিগুড়ি থেকে আসছি, কেঁদেন না, কেঁদেন না। ওনার কি অসহায়, কেউ নেই, একটা ছেলে মেয়েও নেই ওনার।
কিচ্ছু
বাবা আল্লাহ আল্লাহ
আমি আমি এসেছি, আমি এসেছি, টেনশন নেই, আপনি, আমি আপনার দায়িত্ব নিয়েছি। হ্যাঁ, আমি আসবো, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ মনে গানে বানা মনে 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 গানে গানে
ঠিক আছে, কেঁদেন না, আমি আসছি, আমি দেখবো আপনাদের, ঠিক আছে? থাকেন। হ্যাঁ আন্টি থাকেন, আমি বাজার করে নিয়ে আসি, কাঁদেন না।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ আমি আসি, ঠিক আছে? আপনাদের ছেলে হিসেবে আমাকে দেখবেন, ঠিক আছে?
আল্লাহ এলা ভাতে করি আসে আসে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসেন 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 বসেন, ওখানে বসেন।
পড়ে যাবো, বস।
উফ, হ্যাঁ বসেন বসেন। উনি ছেলে নেই, উনি আমাকে ছেলের মতন দেখছে, এর থেকে আর কিছু বলার নেই। ঠিক আছে, কাঁদবেন না, ঠিক আছে, আমি আসছি, আমি দেখবো। হ্যাঁ।
ইস, তার একমাত্র ভাই, সেই ভাইটাও দেখে না। নিজের মায়ের পেটের ভাই, সেই ভাই দেখে না বোনটার অবস্থা কি। বোনটা কতদিন হলো প্যারালাইসিস হয়ে পড়ে আছে, দশ বছর হলো, দশ বছর হলো প্যারালাইসিস হয়ে পড়ে আছে, সেই বোনটাকেও দেখে না। তার স্বামী যে কাজ করবে সেই জায়গাটাও বন্ধ করে দিয়েছে। উনি যে ভ্যানটা নিয়ে বেরোবে, ভ্যানটা নিয়ে বেরোবে, সেই বেরোনোর রাস্তাটা বন্ধ করে দিয়েছে। ওনারা খেতে পারছে না, এত অবস্থা খারাপ ওনাদের। ওনাদের মানে ভাবার বাইরে মানুষ এত মানে নৃশংস হতে পারে যে একটা ফ্যামিলির অবস্থা যে এত খারাপ, তাও সে দেখছে না। তার ভিতরে সেই জেদটা নিয়েই উনি বসে আছে। এই ভাইটাকে যে ভাই, আমি একটু আসি, হ্যাঁ আমি বাজার করে নিয়ে আসি, থাকে না থাকেন। এই যে এখানে বাজার আছে আপনাদের, ঠিক আছে? ওটার ভিতরে সব আছে, ঠিক আছে? চাল, ডাল, তেল, সয়াবিন, মুড়ি সবই আছে আপনাদের, হয়ে যাবে কয়েকদিন, ঠিক আছে? আমি আবার আসবো আপনাদের কাছে। আমাকে ছেলে মনে করেন, আমি আপনাদের পাশে আছি। তো ভালো থাকবেন, হ্যাঁ, এটাই বলছি। আর কোনো দরকার পড়লে আমাকে ফোন করবেন, আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোনো দরকার পড়লে অবশ্যই আমি চলে আসবো। দরকার পড়লে আমি শিলিগুড়ি থেকেই চলে আসবো। যখনই আমার একজন আছে, আমার গুরু আছে, সেই গুরু আমাকে নিয়ে আসবে, মানে যার থ্রুতে এসেছি আমি। কী হয়েছে? থাকেন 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 থাকেন।
ঠিক আছে, বসেন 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 বসেন
এই যে আমার আমার গুরু, ইনি আমাকে নিয়ে আসছে।
বসেন বসেন, হ্যাঁ ওখানে বসেন, ওখানে বসেন,
এনার জন্যই আমি আজকে এখানে আসতে পেরেছি।
ওখানে বসেন,
বিশেষ করে ইনিও একজন খুবই দয়ালু ব্যক্তি, ওনার উনি খুবই হেল্প করে, মানে আমার থেকেও বেশি, সেটা ভাবা যায় না।
যান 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 যান।
হ্যাঁ, আমাকে একটু কিছু বলুন। তো আমাকে ইনি নিয়ে আসছে, আমার গুরু। আমার আমি শিলিগুড়ি থাকি, ইনি ইনারও মোটিভেশন চ্যানেল আছে, তো উনি আমাকে ডেকেছে। তো ওনার সম্বন্ধে একটু বললে ভালো হয়।
মানে এই যে চাচা চাচিমা আছে, এত কষ্ট থাকে, মানে বলার ভাষা নেই।
হ্যাঁ, হ্যাঁ,
আমি প্রথম দিন যেদিনকে এসেছিলাম, মানে কষ্ট দেখে খুব খারাপ লেগেছিল।
হ্যাঁ,
আমি হেল্প করে গিয়েছি দু তিনবার, তো আমি আসছি অনেকবার, পাঁচ সাতবার চলে আসছি। তো আমি দেখলাম এত অবস্থা খারাপ, আমি তো হেল্প করছি, আরও যদি কেউ হেল্প করে এই জন্য তোমাকে ফোন করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, যেহেতু শিলিগুড়ি থেকে অত দূর থেকে আসছো, তোমাকে মানে অসংখ্য ধন্যবাদ মানে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
একমাত্র আপনার জন্য আমি আসতে পেরেছি।
অবশ্যই মানুষের যোগাযোগে সব কিছু হয়, তো আমি বলবো যে মানে তোমার মতো সবাই এগিয়ে আসুক এই দুজনকে বাঁচানোর জন্য। আমরা ছাড়া এদের পৃথিবীতে আর কেউ নেই,
ঠিক বলেছেন, এটা এটা একটা ঠিক বলেছেন।
কেউ নেই, আমরাই পারবো এদেরকে বাঁচাইতে।
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
ওনারা এত অসহায়।
ঠিক আছে, আমরা আছি, আপনাদের পাশে আছি আমরা। হ্যাঁ,
আমরা আছি, হ্যাঁ, আমরা থাকবো।
তারপর
কোনো দরকার পড়লে ফোন নাম্বার থাকবে, ঠিক আছে? হ্যাঁ
আসুক আসুক আসুক।
হ্যাঁ, আমরা আসবো। ফোন নাম্বার থাকলো। আর ওখানে বাজার করা আছে, বাজারটা আপনাদের চলে যাবে কয়েকদিন, ঠিক আছে? ওটা দিয়ে চাল ডাল সব কিছুই আছে, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ, আসি, ভালো থাকবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আঙ্কেল
হ্যাঁ আসবো।
বললাম ভালো থাকবেন, ঠিক আছে? আপনি, আমি বুঝতে পেরেছি আপনার কত পরিস্থিতি খারাপ। এই সিচুয়েশনে আপনার পাশে যদি কেউ না দাঁড়ায়, মানে মনুষ্যত্ববোধটা কারোর নেই।
মানুষের মানুষের দেখো শরীরে রক্ত পর্যন্ত নেই হয়েছে, শরীর
হ্যাঁ, উনার শরীরে এমন হয়ে গেছে, সাদা ফ্যাকাশে হয়ে গেছে,
ব্লাড কন্ডিশন মানে খুবই খারাপ অবস্থা, মানে হিমোগ্লোবিন শরীরের মধ্যে নেই আর কি দেখা যায়।
সেই জিনিসটা নেই।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, আসি আমরা আজকে, ঠিক আছে?
আসবো, ঠিক আছে।
ভালো থাকেন, হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসবো, আমি আসবো, আসবো। ছেলে বলেছেন আমি আসবো, ছেলে বলেছেন যখন আপনার মেয়ে ছেলে, আমি আসবো বলেছি তো, ঠিক আছে? আপনি আমাকে ছেলে বলেছেন তো, আমি আসবো আপনার বাড়িতে। আমি শিলিগুড়ি থেকে এত কিলোমিটার পথ অতিক্রম করে একমাত্র আপনাদের জন্য চলে এসেছি, কিন্তু আমি আসি। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন, আসবো, আসবো, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, বললাম তোমার বাড়ি কি এই এই জায়গায় আশেপাশে?
হ্যাঁ, আমার এই পাশের বাড়ি।
ও, পাশে, পাশের বাড়ি।
হুম,
তো উনাকে চেনো?
হ্যাঁ চিনি, আমার প্রতিবেশী।
ও, তো তোমরা কি কোনো হেল্প টেল্প করো?
দেখো দাদা, আমার একার পক্ষে তো সম্ভব না, আমি যতদূর পারি ততটা করি, কিন্তু আমি চাই আ- আবারও আমি করবো, আমি চাই আপনারা সবাই সাহায্য করেন যাতে মানুষটা বাঁচে।
না? হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমরা সবসময় পাশে থাকবো।
অবশ্যই পাশে থাকবেন। আমার এতটুকু ভালো লাগলো আপনি শিলিগুড়ি থেকে আসছেন, আমার এটাই সব থেকে ভালো লাগলো।
Thank you.
আপনি আপনি এভাবেই যদি হেল্প করেন।
আমি আমার গুরু ফোন করেছিল, বলছিল এই ফ্যামিলিটা এত গরিব, মানে অসহায়, খুবই অসহায়, ভাবার বাইরে।
হুম, তা তো অবশ্যই।
তো আমি একটা ফোনে ফোন করেছে, জাস্ট আমি চলে আসছি শিলিগুড়ির থেকে। মানে এটা কোন জায়গায়, এটা একটু বললে ভালো হয়।
এটা আমাদের সাত মাইল, জায়গার নাম সাত মাইল, গ্রামটার নাম হলো এলাজেনের কুটি।
এলাজেনের খুঁটি। থাকতে পারিনি, তার জন্য আমি চলে আসছি শিলিগুড়ি থেকে।
খুব ভালো করছেন, আমি চাই আবারও আপনি আসেন।
হ্যাঁ আমি আসবো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে এখন।
আর তাড়াতাড়ি তাহলে তো আরো ভালো হবে।
আমার ফ্যামিলি মেম্বার, আমি যত যতটুকু পারি আমার সাধ্য মতো আমি এসে দেখে যাব, আমার মা বাবার মতন দেখে যাব।
আচ্ছা দাদা, ঠিক। আচ্ছা দাদা, আমি খুশি হলাম, খুব খুশি হলাম।
ঠিক আছে, ওকে ওকে।
ধন্যবাদ আপনাকেও।